বাংলাদেশে ইদানিং অনেক কিছু ঘটছে, তাই না? জুন দু হাজার পঁচিশের দিকে তাকালে মানে মনে হয় দেশটা একটা বেশ বড়সড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। আজকের আলোচনায় আমরা সাম্প্রতিক কিছু প্রতিবেদন একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব এই যে ঘটনাগুলো, এগুলোর যোগসূত্রটা কোথায় আর এর বৃহত্তর মানেটাই বা কী।
হ্যাঁ, ঠিকই বলেছেন। একটা বহুমুখী পরিবর্তনের স্রোত যেন। মানে একদিকে যেমন অতীতের কিছু হিসেব নিকেশ চলছে, তেমনি অন্যদিকে ভবিষ্যতের রাজনৈতিক যে সমীকরণ, সেটাও আবার নতুন করে তৈরি হচ্ছে।
হুম আচ্ছা, শুরু করা যাক একটা বিষয় দিয়ে যা আন্তর্জাতিক মহলেরও দৃষ্টি কেড়েছে। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি, মানে এনসিএ, তারা বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, ওনার প্রায় একশো পঁচাশি মিলিয়ন পাউন্ডের সম্পত্তি জব্দ করেছে।
হ্যাঁ, বেশ বড় অঙ্ক।
তো বলা হচ্ছে এটা অবৈধ উপায়ে অর্জিত অর্থ উদ্ধারের একটা চেষ্টা আর কি। নিঃসন্দেহে বড় পদক্ষেপ।
অবশ্যই। আর এই ঘটনার মানে ঠিক একই সময় দেখুন, দেশের ভেতরে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস, উনি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করেছেন।
হ্যাঁ, এই খবরটাও এসছে।
এই দুটো ঘটনা যদি পাশাপাশি রাখি, কি মনে হয়? একদিকে আর্থিক অনিয়মের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত, আবার অন্যদিকে মানে বর্তমান অন্তর্বর্তী সরকার আর বিরোধী শিবিরের মধ্যে যোগাযোগের একটা পথ খোলা।
ইন্টারেস্টিং প্রশ্ন। আর এর মধ্যেই আবার একটা গুঞ্জন বেশ জোরে সোরেই শোনা যাচ্ছে যে জাতীয় নির্বাচন, যেটা কিনা দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি হওয়ার কথা ছিল, সেটা নাকি এগিয়ে আসতে পারে, এমনকি এই বছরের ফেব্রুয়ারিতেও হতে পারে।
হুম
নির্বাচনটা এগিয়ে আনার কারণ কি হতে পারে? এটা কি শুধুই রাজনৈতিক কৌশল, নাকি মানে অন্য কোনো চাপ?
তারাপটা তো এখনও পুরোপুরি স্পষ্ট না, তবে এটা রাজনৈতিক অঙ্গনে একটা নতুন চাঞ্চল্য সৃষ্টি করেছে বলাই বাহুল্য। একই সময় দেখুন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান দুজনকেই রাজনৈতিক সহিংসতার অভিযোগে চব্বিশ জুন আদালতে তলব করেছে।
হ্যাঁ, এটা তো দেশের বিচার ব্যবস্থা আর রাজনৈতিক জবাবদিহিতার ক্ষেত্রে একটা বিরাট ঘটনা, খুবই তাৎপর্যপূর্ণ।
নিঃসন্দেহে। এর মধ্যে আরেকটা খবর বেশ আলোচনা তৈরি করেছে। শোনা যাচ্ছে বিএনপি নেতা তারেক রহমান নিজেই ঢাকায় ফিরছেন, দলের নেতৃত্বে আসবেন, এরকম একটা পরিকল্পনা করছেন। লন্ডনের এক বৈঠকের পর এই খবরটাই এ, ছড়িয়েছে।
তাই নাকি? এটা যদি সত্যি হয় তাহলে বিএনপির রাজনীতিতে আর দেশের সামগ্রিক পরিস্থিতিতে এর প্রভাব কি হতে পারে? বেশ বড়সড় প্রভাব পড়বে নিশ্চয়ই।
সেটা একটা বিরাট প্রশ্ন। এর সাথেই আবার জড়িয়ে আছে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক একটা সিদ্ধান্ত।
তারা জামায়াতে ইসলামের নিবন্ধন বাতিল করার যে হাইকোর্টের রায় ছিল সেটা স্থগিত করেছে।
ও আচ্ছা, তার মানে কি দলটি আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পেতে পারে?
মানে আইনিভাবে সেই সম্ভাবনাটা তৈরি হলো আর কি।
কিন্তু এই সিদ্ধান্তের ফলে রাজনৈতিক অঙ্গনে বিভেদ কি আরও বাড়বে? মানে দলটির অতীত ভূমিকা নিয়ে তো অনেক বিতর্ক আছে, তাই না? এই যে বিভিন্ন রাজনৈতিক শক্তির নতুন করে সক্রিয় হওয়া, এটা কি স্থিতিশীলতার ইঙ্গিত দেয়, নাকি পরিস্থিতি আরও জটিল হচ্ছে?
সেটা সময় বলবে। তবে রাজনৈতিক এই যে একটা অস্থিরতা, এর আঁচ কিন্তু সমাজ আর সংস্কৃতির ওপরেও পড়ছে। যেমন ধরুন, সম্প্রতি সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে যে ভাঙচুরের ঘটনাটা ঘটল, খুবই দুঃখজনক।
হ্যাঁ, এবং এটা তো আন্তর্জাতিকভাবেও বেশ সমালোচিত হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত একে জঘন্য কাজ বলে দ্রুত বিচারের দাবি জানিয়েছে। আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের ওপর এমন আঘাত!
ঠিক তাই। আবার দেখুন, এই সময়ে ভুল তথ্যের ছড়াছড়িও কেমন বাড়ছে। রুমার স্ক্যানার নামে একটা সংস্থা, তারা বলছে শুধু মে মাসেই নাকি তিনশো বাহান্নটি ভুল তথ্য ছড়ানো হয়েছে, মানে এই বছরের মধ্যে সর্বোচ্চ। বেশিরভাগই রাজনৈতিক কেন্দ্রিক।
তিনশো বাহান্নটা শুধু এক মাসে! এই টালমাটাল পরিস্থিতিতে ভুল তথ্য যে আরও বিভ্রান্তি ছড়াবে তা তো বোঝাই যাচ্ছে।
একদম।
তবে এর মধ্যে একটা ভালো খবরও আছে কিন্তু। সরকার প্রথমবারের মতো বাংলা নববর্ষের পাশাপাশি আদিবাসী জনগোষ্ঠীর নিজস্ব যে নববর্ষ, সেটাকেও সম্মান জানাতে একটা জাতীয় সভার আয়োজন করেছিল।
এটা নিঃসন্দেহে একটা ঐক্যের বার্তা দেয়। এই সময় এটা খুব দরকারি।
অবশ্যই, খুবই ইতিবাচক একটা উদ্যোগ। স্বাস্থ্যক্ষেত্রেও একটা খবর আছে। কোভিড নাইন্টিন সংক্রমণ সম্প্রতি একটু বেড়েছে, তাই কর্তৃপক্ষ পরীক্ষার সুযোগ সুবিধা বাড়াচ্ছে। আর পরিবেশের দিকে যদি তাকাই, বিশ্ব পরিবেশ দিবস পালনটা এবার পঁচিশ জুন পুনর্নির্ধারণ করা হয়েছে। মূল ভাবনা থাকছে প্লাস্টিক দূষণকে না বলুন। বৃক্ষরোপণ, পুরস্কার বিতরণীয় থাকবে এর সাথে।
হুম।
এত সব কিছুর মধ্যে দেশের অর্থনীতির চাকা সচল রাখা, এটাও তো একটা বিরাট চ্যালেঞ্জ। সম্প্রতি নতুন বাজেট পেশ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ, উনি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত দশমিক নয় শূন্য ট্রিলিয়ন টাকার বাজেট দিয়েছেন। মূল লক্ষ্য হল রাজস্ব আয় বাড়ানো আর ব্যয় নিয়ন্ত্রণ করা। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, বিশ্বব্যাংক কিন্তু বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির কারণে তাদের যে চলমান প্রকল্পগুলো আছে সেগুলোর উপর কোনো প্রভাব পড়ছে কিনা তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।
ও, তার মানে এই রাজনৈতিক অস্থিরতা কি সরাসরি বৈদেশিক সাহায্য বা বিনিয়োগ প্রবাহকে প্রভাবিত করার ঝুঁকি তৈরি করছে? এটা তো অর্থনীতির জন্য একটা চিন্তার বিষয় হতে পারে।
ঝুঁকি তো একটা থাকেই, কারণ আন্তর্জাতিক সংস্থা বা বিনিয়োগকারীরা সবসময় স্থিতিশীলতার দিকে নজর রাখে।
সব মিলিয়ে দেখলে বাংলাদেশ এখন ওয়াকেই একটা জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে। অন্তর্বর্তী সরকার বিচারিক আর নির্বাচনী সংস্কারের চেষ্টা করছে, বিরোধী শক্তিগুলো মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে, আন্তর্জাতিক মহল পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, আবার সামাজিক আর অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো সামনে আসছে। অনেকগুলো বিষয় একসাথে।
সত্যি এক পরিবর্তনের সময়। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করতে হচ্ছে। আমরা দেখলাম অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা একসাথে ঘটছে, যা বাংলাদেশের ভবিষ্যতের পথ নির্ধারণে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মনে হচ্ছে।
হুম একটা বিষয় শুধু ভাবনার জন্য রেখে যাই। এই যে এত রাজনৈতিক পরিবর্তন আমরা দেখছি, ধরুন বিরোধী নেতাদের সম্ভাব্য প্রত্যাবর্তন বা কোনো নির্দিষ্ট দলের নিবন্ধন ফিরে পাওয়া, এই সব কিছু আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে দেশের সাধারণ মানুষের জীবনে আর সামগ্রিক স্থিতিশীলতার উপর ঠিক কী ধরনের প্রভাব ফেলবে? এটা কি বৃহত্তর ঐক্য তৈরি করবে, নাকি নতুন করে বিভেদ সৃষ্টি করবে? এই উত্তরগুলো পাওয়ার জন্যে আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।